হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি অনেকদিন পরে আপনাদের কাছে নতুন কিছু মডেলের slingshot নিয়ে আসছি। এগুলো হচ্ছে এই যে এই slingshot টা দেখেন, খুবই সুন্দর একটা slingshot. এটা কিন্তু কাঠ মডেলের একটা slingshot, উপর দেয়া কাঠ লাগানো এবং ভিতরে স্টিল, অনেক হেভি একটা slingshot. এটার ওজন কিন্তু প্রায় তিনশো গ্রামের উপরে হবে। এটার মাথা, এটার এখান থেকে এখানের দূরত্ব হবে আট সেন্টিমিটার। এটা আট সেন্টিমিটারের একটা slingshot. আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কিন্তু এই কাঠ মডেলের slingshot এর মাঝে যে অরিজিনাল যে slingshot টা ওইটা, এটার সাথে আপনারা পাবেন লেজার লাইট, টার্গেট কিট এবং ওয়াটার লেভেল। এই যে আমি আপনাদেরকে এটা ফিটিং করে দেখাই। এগুলা ফিটিং কিন্তু খুবই সহজ, আপনারা অনেকে বুঝতে পারেন না, বলেন যে ফিটিং এর ভিডিও দেওয়ার জন্য। এটা আপনারা এক পাশে টার্গেট কিট, ওয়াটার লেভেল, আর এক পাশে হচ্ছে লেজার লাইট লাগাইলেই হয়ে যাবে। কে দিবেন এই যে এভাবে এক পাশে ওয়াটার লেভেল আর এক পাশে হচ্ছে আপনার লেজার লাইট। তারপরে এই যে লেজার লাইটটা এদিকে ঢুকাইয়া এই নাট দিয়ে আটকে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি পুরাটা লাগাইলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই। এই slingshot এর সাথে আপনারা পাবেন laser light, target kit, water level, একটা এলিং গিয়ার, দুইটা ছোট ছোট নাট এবং দুই সেট রাবার পাবেন। রাবার কিন্তু যে কোনো রাবার পেতে পারেন, ওইটা নিয়ে কেউ ঝামেলা করবেন না, কারণ রাবার যখন আমাদের সামনে যেটা পড়ে ওইটাই দিয়ে দিই। আর কাস্টমার যদি বইলা দেয় যে এরকম রাবার দিবেন, তাইলে ওইরকমই দিই।
এই slingshot এর মাঝে কিন্তু আরেকটা slingshot আছে, এই যে দেখেন, এটাও কিন্তু খাটের slingshot, কিন্তু এটা একটু পাতলা, পাতলা হলেও মনে হয় দুইশো গ্রামের উপরে ওজন হবে। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা slingshot, উপর দেয়া কাঠ লাগানো এবং ভিতরে স্টিল। এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনারা লেজার লাইট পাবেন না, এটার সাথে পাবেন শুধু দুইটা টার্গেট কিট। এই যে এরকম দুইটা টার্গেট কিট পাবেন, এই যে এরকম দুইটা টার্গেট কিট পাবেন, আর একটা এলেঙ্গি পাবেন, দুইটা ছোট ছোট নাট পাবেন, দুই সেট রাবার পাবেন। যাদের যেই slingshot টা প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে রাখেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে এই দুইটা slingshot ই দেখাইলাম এবং পার্থক্য বুঝে যাদের যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা হচ্ছে ওজন যে slingshot টা অরিজিনাল ওইটা, আর এটা হচ্ছে একটু পাতলাটা, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।